এই মুহূর্তে VOD বাংলার সাথে সরাসরি আপনাদের যুক্ত করেছি ফরেন সার্ভিসের সামনে থেকে। আপনাদের যেমনটি জানানোর চেষ্টা করছিলাম যে প্রধান উপদেষ্টার সাথে বৈঠক কিন্তু আগামীকাল কি বার আজকে?
এই মুহূর্তে আমরা রয়েছি
পনেরো তারিখে কিন্তু প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করেছিলেন রাজনৈতিক দলগুলো এবং আজকেও আজকেও কিন্তু যে আজকেও কিন্তু ফরেন সার্ভিসে বৈঠকে বসেছেন রাজনৈতিক দলগুলো। এবং যে আপনাদের যেমনটি জানানোর চেষ্টা করছিলাম যে বিএনপি, জামাত, এনসিপি, গণসংহতি আন্দোলন সহ সহ আরও বিভিন্ন যেসব রাজনৈতিক দলগুলো রয়েছে, এই দলগুলো কিন্তু এই মুহূর্তে বৈঠকে বসেছেন যে জুলাই সনদ বাস্তবায়নে আইনগত বাস্তবায়নের দাবি বাস্তবায়নের বাস্তবায়নের জন্য কিন্তু তারা বৈঠকে বসে দেন ফরেন সার্ভিসে। আপনাদের যেমনটি জানানোর চেষ্টা করছিলাম যে তারা কিন্তু আজকে সকালে এই ফরেন সার্ভিসে এসেছেন এবং তারা কিন্তু ইতিমধ্যেই এগারোটার দিকে বৈঠকে বসেছেন এবং তাদের বৈঠক শেষ হওয়ার পরে কিন্তু যে তারা কি বলেছেন এই বিষয়টি কিন্তু আমরা জানতে পারবো। একটি বিষয় আপনাদের জানিয়ে রাখি যে বিগত পনেরো তারিখে কিন্তু প্রধান উপদেষ্টার সাথে বৈঠকে বসেছিলেন এবং যেই প্রত্যেকটি রাজনৈতিক দলগুলো বসেছিলেন এবং তারা কিন্তু যেমনটি বলেছিলেন, তাদের কাছ থেকে আমরা যেমনটি জানতে পেরেছিলাম যে জুলাই সনদ বাস্তবায়নে বাস্তবায়নের জন্য তাদের তাদেরা কিন্তু তারা কিন্তু একমত হয়েছেন এবং দেশে যে চলমান পরিস্থিতি এই সব বিষয় নিয়ে কিন্তু তারা বৈঠক করেছিলেন এবং আজকে দ্বিতীয় দিনের মতো কিন্তু মতো তারা বৈঠকে বসছেন এবং তারা দেশের যে চলমান পরিস্থিতি এবং জুলাই সনদ আইনগত বাস্তবায়নের বাস্তবায়নের জন্য কিন্তু তারা বৈঠকে বসেছেন। ইতিমধ্যে আমরা দেখতে পেরেছি যে সকাল থেকে সকালের দিকে আমরা যেমনটি দেখতে পেরেছিলাম যে বিএনপি সালাউদ্দিন, এনসিপির বিএনপি সালাউদ্দিন এবং জামাতের শফিকুল ইসলাম খান এবং এনসিপি গণ গণসংহতি আন্দোলন, এবি পার্টি, গণ অধিকার পরিষদের প্রত্যেকটি প্রত্যেকটি দল থেকে একজন করে প্রতিনিধি দল কিন্তু তারা পাঠিয়েছেন এবং তারা কিন্তু ইতিমধ্যেই ফরেন সার্ভিসে বৈঠকে বৈঠক করছেন এবং তারা যে ওইখানে কী পরি কোন বিষয় নিয়ে তারা বৈঠক করছেন এবং কোন বিষয়টি নিয়ে তারা একমত হতে পেরেছেন এই সব কিন্তু জানা যাবে তাদের বৈঠক শেষ হওয়ার পরে কিন্তু তারা তাদের কাছ থেকে জানা যাবে।
দেখতে পাচ্ছেন যে মোট ছাব্বিশটি দল হিসেবে পাশাপাশি দায়িত্ব নিয়ে তারা
আরেকটি বিষয় জানিয়ে রাখতে চাই যে কি এর আগে কিন্তু দীর্ঘ এক মাস ধরে বৈঠকে বসেছিলেন রাজনৈতিক দলগুলো, যে নির্বাচন চলমান পরিস্থিতি যেসব এইসব নিয়েই কিন্তু তারা বৈঠক করেছিলেন এবং আজ এইখান কিন্তু তারা দ্বিতীয় ধাপের মতো বৈঠক করছেন। আপনারা যারা পরে সংযুক্ত হয়েছেন তাদের আবার জানানোর চেষ্টা করছি, আমরা এই মুহূর্তে VOD বাংলার মাধ্যমে সরাসরি আপনাদের যুক্ত করেছি ফরেন সার্ভিসের সামনে থেকে। আপনাদের যেমনটি জানানোর চেষ্টা করছিলাম যে জুলাই সনদ বাস্তবায়ন ও দেশের পরি দেশের চলমান পরিস্থিতি নিয়ে প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করেছে করছেন কিন্তু রাজনৈতিক দলগুলো এবং রাজনৈতিক দলগুলো কিন্তু বৈঠক করছেন। আজকে সকালের দিকে বৈঠক করে করতেছেন, আবার যে আজকে দ্বিতীয়বারের মতো কিন্তু তারা বৈঠক করছেন। এর আগে যদি একটি বিষয় জানানোর চেষ্টা করি, পনেরো তারিখে কিন্তু রাজনৈতিক দলগুলো প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করেছিলেন এবং হ্যাঁ প্রধান উপদেষ্টা যে জুলাই সনদ যে বাস্তবায়নের দাবিটি, এই দাবিটি নিয়ে কিন্তু তারা প্রত্যেকটি রাজনৈতিক দলগুলোর কাছ থেকে আমরা যেমনটি জানতে পেরেছি, তারা বলছেন তারা জুলাই সনদ বাস্তবায়নের একমত রয়েছেন। এবং এবং আজকে দ্বিতীয়বারের মতো যেই ফরেন সার্ভিসে ফরেন সার্ভিসে বসেছে ফরেন সার্ভিসে বৈঠকে বসেছেন, প্রধান উপদেষ্টার সাথে বৈঠকে বসেছেন রাজনৈতিক দলগুলো এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে রয়েছে বিএনপি। এই ছিল ফরেন সার্ভিসের সামনে থেকে সর্বশেষ পরিস্থিতি, তথ্য আমার কাছে থাকা সর্বশেষ তথ্য। পরবর্তী তথ্য পেতে VOD বাংলার সাথে থাকুন।